গাইস দেখতে দেখতে আমরা চার বট প্লেয়ার যখন এখানের মধ্যে ক্লক টাওয়ারে নামি, দেখি কি হয়।
अच्छा।
আমাদের কথা শুনে কাকু আচ্ছা বললো। তো আমি দিক দিয়ে ক্যারেক্টার স্কিল মারছে, স্কিল মেরে এখানে চান্দু একটা আছে, চান্দু তখন দিয়ে চাপছে, চান্দু সোনি হয়েছে, ডিমিট্রি হয়েছে। ভাই রে ভাই কেমনটা রাগ লাগে। জান্নাত আবার ভালোবাসে, এদিক দিয়ে চান্দু একটা হেডশট মারছে, হেডশট মারে এদিক দিয়ে দেখতেছি টুবি দিয়ে আমাকে হ্যাকার ম্যাকার মেরে দিয়েছে। ভাই কেমনটা লাগে এখন দেখো, মাথা মেজাজটা খারাপ হয়।
বলেন কি?
আপা মনি বলতেছে বলেন কি, কি আর বলবো আপা মনি, এখানের মধ্যে মাইট টাইট খেয়ে অবস্থা খারাপ, এদিক দিয়ে মাকুসা টাকুসা সব কিছু মারতেছে, আমরা কি পারবো?
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
শামিম কাকু বলছে খেলা হবে। সো গাইস গেম শুরু করা যাক এবং সবাই লাইক করে দিবা। হে চান্দুরা, সো তোমার ভাই এখানের মধ্যে ক্লক টাওয়ারে নেমে গেছে। তোমার ভাই তো জানো ক্লক টাওয়ার কিং। সো এখানের মধ্যে ক্লক টাওয়ারে নেমে সুন্দর করে লুটপাট করে এখন চান্দু এদিক দিয়ে একটা আছে, তোমরা ফার্স্টে ট্রেলারে দেখতে পারছো চান্দু ডিমিট্রি ইয়া মারে। সো চান্দু কাছে রাখ দিছি, চান্দু ট্রোগন দিয়ে চাপছে, কিন্তু চান্দুকেও আমি চাপছি এমপি ফোর্টি দিয়ে, চান্দুকে কিল কনফার্ম করে আমাদের ইসমাইল আমাদেরকে রিভাইভ দিচ্ছে। সো ইসমাইল রিভাইভ দেওয়ার সাথে সাথে আমরা এখানের মধ্যে জীবন আবার ফিরিয়ে পেলাম। তো এখান থেকে সোজা আমরা চলে যাব এখন এই সাইডে। তো আস্তে করে গিয়ে এখানের মধ্যে দেখতেছি চাঁদ দুইটা আছে ওই ম্যাপের মধ্যে, দেখো ম্যাপের মধ্যে ফুল স্কোয়াড দেখা যাচ্ছে, তিনটাকে দেখা যাচ্ছে, তার মানে এখানে ফুল স্কোয়াড আছে। সো এই দিক দিয়ে আমি আস্তে করে একে দিয়ে হ্যাকার মতন শট মারবো, দাঁড়াও তোমরা দেখতে থাকো। একে দিয়ে হ্যাকার মতন শট, একটা হেডশট মারছে একে দিয়ে, অস্থির লেভেলের একটা হেডশট। সো গাইস কেমন হেডশট দিলাম তোমরা কমেন্টে বলো। আর এদিক দিয়ে চাঁদকে মারতে মারতে ফাড়াই ফেলছিলাম। চান্দু টিমমেট এদিক দিয়ে আছে, দাঁড়াও চান্দু টিমমেট কই, চান্দু টিমমেট ওকেও আবার দিব একটা হ্যাকের, মানে হ্যাকার লেভেলের একটা হেডশট। দেখো হ্যাকার লেভেলের আর একটা হেডশট দিছি ভাই সাব, কেমনে কি ভাই, নষ্ট মাথা নষ্ট শট একটা দিছি। সো দেখতে দেখতে তোমার ভাই তিনটা Kill করে ফেলছে। আর গাইস লং ভিডিও অনেকদিন পরে আপলোড দিচ্ছি, সো ভালো করে সাপোর্ট দেখাও, আর ভালো সাপোর্ট পাইলে ডেইলি ইনশাল্লাহ লং ভিডিও ইয়া দিব, আপলোড দিব। সো দেখো এখান থেকে চলে আসে সোজা আমরা এখানে ব্লু জোন চলে আসি, ব্লু জোনে দিছি আরেকটা হ্যাকার হেডশট। সো এই দিক দিয়ে চান্দুকে চারটা Kill করে এই দিক দিয়ে আমি হিল করতেছি, এমন টাইমে দেখতেছি আমাদেরকে হ্যাকারের মতন একজন এম এ টুবি দিয়ে মেরে দিয়েছে। সো কিছু করার নাই চান্দু। সো এই দিক দিয়ে আমাদের আছে তহিদুল টি রেক্স ম্যাক্স, ওকে আমাদের তহিদুল কি পারবে আমাদেরকে রিভাইভ দিতে? সো তহিদুল এদিক দিয়ে ড্যামেজ দিয়ে একটাকে নক করছে, নক করে তহিদুল এদিক দিয়ে বসছে, তহিদুলের সাথে এদিক দিয়ে ইয়া বসছে আমাদের ইসমাইল। সো এখানের মধ্যে দেখা যাক কার পাল্লা কত ভারী। এদিক দিয়ে তহিদুলে কিল পেয়ে গেছে। সো এদিক দিয়ে আমি অলমোস্ট রিভাইভ হয়ে যাব, অলমোস্ট হয়ে যাব মানে হয়ে গেছি প্রায়। সো এদিক দিয়ে তহিদুল এদিক দিয়ে ঘুরতেছে, সো আমি রিভাইভ হয়ে গেছি গাইস। সো রিভাইভ হয়ে এখন চান্দুদেরকে মারে চান্দি মান্দি উড়াই ফেলবো। তোমার ভাই এখন পুরো ফুল কনফিডেন্সে নামতেছে। সো ফুল কনফিডেন্সে নামে এই দিক দিয়ে মধ্যে এম সিক্সটি আর ইয়া পাইছে নতুন শর্ট গান। সো এই দিক দিয়ে চান্দু একটা পালাইতেছিল, সো চান্দুকে আমি ধরবো এখন, দাঁড়াও। চান্দুকে এই দিক দিয়ে বসে এম সিক্সটি দিয়ে, দাঁড়াও চান্দু কই তুমি, চান্দুকে দিয়েছি এদিক দিয়ে মায়ের দিয়েছি, এমন মায়ের দিয়েছি বাইরে ভাই। এদিক দিয়ে চান্দুকে ওয়াল টোয়াল ফাড়াই শেষ করে দিব। এমন আমি পিছন দিকে আমাকে আরেকটা মারছে, বাইরে ভাই কেমনটা লাগে। সো এখন এদিক দিয়ে নক হয়ে গেছি, কিন্তু আমাদের ইসমাইল বেঁচে আছে এখনও, ইসমাইল। সো এই দিক দিয়ে কিলটাও পেয়ে গেছি আমি। সো ইসমাইল কি আসবে এখন আমাকে বাঁচানোর জন্য? ইসমাইল আসছে দৌড়িয়ে দৌড়িয়ে। ওকে, ইসমাইল আমাকে বাঁচিয়ে দিল। বাঁচিয়ে এখন সুন্দর করে আমরা এখানের মধ্যে একটা ইয়া মারবো, নতুন কি একটা আসছে, ওটা হিল খুব বাড়ে। তো এই দিক দিয়ে মেরে সুন্দর করে এই দিক দিয়ে চলে আসলাম। তো এই দিক দিয়ে চান্দু এই দিক দিয়ে চলে আসে, এই দিক দিয়ে দেখতেছি আমরা ড্রোনের ভিতরে এক চান্দু আছে, চান্দুকে এই দিক দিয়ে মাত্র নামছে নাকি কি বুঝলাম না। সো তোমার ভাই এদিক দিয়ে এমপি ফোর্টি দিয়ে রাশ করে দিয়েছে চান্দুকে। চান্দু এদিক দিয়ে তাসুয়া তাসুয়া মারে লাভ নাই, চান্দু এদিক দিয়ে চান্দুকে ধরছে তিন পাশে তিনজন। এখন আমি তো পাগলা গরুর মতন পিটানো শুরু করছি। তো চান্দু তুমি কই, ওয়ালটা ফাটাও, সোমরা ওয়ালটা ফাটাও, আমি তো চান্দুটা খাবো তো খাবো। আয় হ্যাঁ, চান্দুকে দিয়েছি হেডশট, কেউ কিল দিতে পারলো না, আমার টিমমেট আফসোস করতেছিল। সো চান্দুকে মেরে সোজা চলে গেলাম আমরা এদিক দিয়ে। চান্দু একটা কোন একটা চান্দু এদিক দিয়ে রিভাইভ দিচ্ছে মনে হয় এ আগে চান্দুর টিমমেট। সো চান্দু দাঁড়াও, তুমি গাড়ি নিয়ে পালাইতেছো, তোমার গাড়ি নিয়ে পালাইতে দিব না। সো চান্দুর গাড়িটা ফাটাইছি, গাড়িটা ফাটাই এদিক দিয়ে দিয়েছি একটা ওয়ান ট্যাপ চান্দুকে উডপিকারে। সো ওয়ান ট্যাপ দিয়ে চান্দুকে খেয়ে দিয়েছি গাইস। সো তোমার ভাই টোটাল ষাটটা কিলো গেছে গা। সো কেমন দিলাম গাইস তোমরা বলো কমেন্টে। সো এখান থেকে আমরা এখন লঞ্চ প্যাডে উঠছি, লঞ্চ প্যাডে উঠে এখন অবজার্ভে চলে গেছি গাইস। ষাটটা কিল নিয়ে তোমার ভাই এখন ওইখানে আছে। সো অবজার্ভে গিয়ে এখন এদিক দিয়ে দাব ইয়া চলে আসি, এদিক দিয়ে দেখতেছি মেলা এনিমি আছে ভাই রে ভাই, চারিদিকে এনিমি আর এনিমি ভাই সাব, এনিমির বন্যা এখানের মধ্যে। তো তোমার ভাই কয়টা কিল করবে শেষ পর্যন্ত তোমরা কমেন্টে বলো। এখন হচ্ছে ষাটটা কিল। সো এখন তোমার ভাই এদিক দিয়ে নামছে, নেমে চান্দু একটাকে কনফার্ম করে দিছে, নক করে। সো এদিক দিয়ে তোমার ভাই টোটাল কিল হয়ে গেছে আটটা। সো উপরে উঠতেছি, উপরে উঠে দেখতেছি এদিক দিয়ে প্লেয়ার আছে নাকি। সো এখনো প্লেয়ার দেখলাম না, কিন্তু এদিক দিয়ে মাঝখানের ভিতরে আমাদের টিমমেট দুজন নক। সো আমাদের দুইজন টিমমেটকে মারছে এই চান্দু, এই চান্দুকে দিয়েছি প্রায় দেড়শো মতন ড্যামেজ। সো ওদিক দিয়ে আমি ইয়ারে বলতেছি তুমি মেরে নাও ইসমাইল, আমি এদিক দিয়ে ওদেরকে রিভাইভটা দিয়ে আসি। সো আগে টিমমেট বাঁচানো ফরজ ভাই, কারণ কিল বেশি দরকার নাই, টিমমেট হচ্ছে মেন ভাই। টিমমেট যতক্ষণ থাকবে ততক্ষণ তোমার বল থাকবে। সো টিমমেটদেরকে আমি রিভাইভ দিয়ে দিছি। তো রিভাইভ দিয়ে এখানের মধ্যে চান্দু একটা যাচ্ছে, চান্দুকে এই দিক দিয়ে রাশ করছে এমপি ফোর্টি দিয়ে, চান্দু নক হয়ে গেছে জোনের মধ্যে। তো চান্দু সহ কিল করে টোটাল তোমার ভাই নয়টা কিল করে ফেলছে। আর এদিক দিয়ে দেখা যাক গাইস। আর গাইস কারা কারা রোজা রাখছো সবাই কমেন্টে বলো, আর যা যা রোজা রাখছো তাদেরকে কি বলবো, তারা অলওয়েজ কুল একটা পার্সন। আর যারা মনে করো মুসলিম হয়ে রোজা রাখো নাই তাদেরকে কি বলবো, আর তোরা বেটা গুখা।
সো সমস্যা নাই। তো এদিক দিয়ে দেখতেছি এদিক দিয়ে আমার ভাইয়ে এদিক দিয়ে একটা কে জানি ঘুরতেছিল, তো বাইরে একটু টোকা দিলাম, ভালোবাসার টোকার ভালোবাসা। সো টোকার ভালোবাসা দিচ্ছে এমনটা আমি চিন্তা করতেছি আমি গ্র্যাভিয়ার্ডে যাবো, কিন্তু না, গ্র্যাভিয়ার্ডে গেলে কিন্তু আমাদেরকে ফেসে যেতে হবে। সো এদিক দিয়ে আমি আমার টিমমেটকে বলতেছি এদিক দিয়ে একসাথে থাকো, একসাথে থাকে খেলো। কিন্তু আমাদের টিমের মধ্যে টিমমেটের মধ্যে একটা পাকনা প্লেয়ার আছে, নাম হচ্ছে আরাফাত। এক সাইডে গিয়ে এখন মাইটটা খাবে দেখো কিছুক্ষণ পরে। সো এদিক দিয়ে দেখো আমরা তিনজন একসাথে আছি, তিনজন একসাথে থাকে। এদিক দিয়ে দেখতেছি একটা চান্দু গাড়ি নিয়ে চলে যাচ্ছে। সো চান্দুকে ছাড়িয়ে দিলাম, চান্দু গাড়ি নিয়ে চলে যাক। সো এদিক দিয়ে উপর থেকেও এনিমি নামতেছে মনে হয়, চারিদিকে এনিমি আর এনিমি, কি আর বলবো ভাই সাহেব। তো এদিক দিয়ে আমি এদিক দিয়ে জুম করে একটা দুইটা তিনটা চারটা করে মারে নক করছি ভাই সাহেব। তোমার ভাই টোটাল নয়টা কিলো হয়েছে এখন। সো এদিক দিয়ে আস্তে আস্তে মারা ট্রাই করতেছি, কই রে চান্দু তোমরা কই? এদিক দিয়ে একটা আছে, ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই, এটাও নক মেবি। সো এদিক দিয়ে নিচে গাড়ি নিয়ে পালাইতেছিল, আল্লাহ রে নিচে এনিমিটা দেখলাম না। সো এদিক দিয়ে উপরে ডাবল ডোর একটা নক হয়ে গেছে গা। সো তোমার ভাই এদিক দিয়ে জুম করে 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 এদিক দিয়ে সবগুলারে মারা ট্রাই করতেছি। এদিক দিয়ে এটাও নক মনে হয়, অনেকটা ড্যামেজ দিলাম ভাই, বুঝলাম না চান্দুদের হেলথ কত। সো এদিক দিয়ে আমাদের পাকনা আরাফাত এখন মরে গেছে, নিচের মধ্যে দেখতে পাচ্ছ ম্যাপের মধ্যে। সো এখানের মধ্যে আমার কিল হয়ে গেছে টোটাল এগারোটা, এখনও চোদ্দোটা প্লেয়ার বেঁচে আছে। সো দেখা যাক গাইস আর কয়টা কিল করতে পারি। সো এদিক দিয়ে আমি জুম ইন জুম আউট করতে আসি করতে আসি করতে আসি, কিন্তু এনিমিরা তো বের হওয়ার নামই নিতেছে না। সো এদিক দিয়ে আমাদের আরেকজন আসছিল, চান্দুকে আমিও দিছি ভালোবাসা, টোটাল বারোটা কিল করে ফেলছি। এদিক দিয়ে চান্দু এদিক দিয়ে আসে, ওরে ভাই রে ভাই, একটার পর একটা রাশ মারতেছে ভাই রে ভাই, বুঝলাম না। তাড়াতাড়ি আমি হিল টিল করে এদিক দিয়ে তহিদুলকেও হিল করে দিব। তো সুন্দর করে তহিদুলকে হিল করে দিলাম। হিল করে এখন তোমার ভাই তেরোটা কিল নিয়েছি, তেরোটা কিল নিয়ে এখন দেখতেছি আরও কয়েকটা কিল উড়াতে পারি নাকি দেখি। সো এদিক দিয়ে চান্দুরা এদিক দিয়ে বের হচ্ছে, চান্দুকে এদিক দিয়ে জুম ইন জুম আউট করে ধাম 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 করে উডপিকারের বাড়ি দিলাম, বাড়ি দিয়ে চোদ্দোটা কিল হাতের মধ্যে মানে খাতায় উড়াই ফেললাম। তোমার ভাই এদিক দিয়ে কার কিল ছিল পনেরোটা কিল করে ফেলছি চুরি করে। সো এদিক দিয়ে গাড়িটা ফাটাচ্ছি, গাড়িটা ফাটাচ্ছি এমন টাইমে দেখি আমাদের টিমমেট আরেকজন হয়ে গেছে গা, সেটা কেডা? সেটা হচ্ছে আমাদের ইসমাইল, ইসমাইল বট ইসমাইল মরে গেছে। সো বট ইসমাইলকে এদিক দিয়ে আমি আবার হিল টিল করে দিয়েছি। এদিক দিয়ে তহিদুল এদিক দিয়ে ঘোরাঘুরি করতেছে, অলওয়েজ মুভমেন্ট কিং। সো সে তো মুভমেন্ট দেখাবেই। তো এদিক দিয়ে আমরা আস্তে আস্তে আগাইতেছি, আগে দেখতেছি কোন চান্দু কোদিক দিয়ে আছে, আমরা কি ম্যাচটা কি Booyah করতে পারবো? আর এখানের মধ্যে আছে আর বেশি প্লেয়ার নাই, আর আছে তোমার ভাইয়ের কত, আর নয়টা প্লেয়ার আছে। সো নয়টার মধ্যে আর কয়টা কি Kill করতে পারবো নাকি দেখি। সো তোমার ভাই পনেরোটা কিল টোটাল লাস্ট ম্যাচে শেষ পর্যন্ত দেখবা কয়টা কিল হয়েছে। সো ওই দিক দিয়ে চান্দু একটাকে মারছি, তৈদুলে কিল নিয়ে ফেলছে আমার। সো প্যারানাই চিল। তো এদিক দিয়ে গাড়ি আছে, গাড়ি চান্দু এদিক দিয়ে গাড়িটাকে ফাটাইতে চাইছি, কিন্তু তৈদুল্লাহ তো এদিক দিয়ে স্প্রে দিতে আছে। তৈদুল তো এখন মারতে মারতে ফাটিয়ে ফেলতেছে আমাদের তৈদুল। সো এখানের মধ্যে গাড়ি একটা আছে, গাড়ি চান্দুটা তো পিড়াইতে হবে। আমি চিন্তা করতেছি গাড়ি চান্দুটা কী করবো। এদিকে টাওয়ারে একটা চান্দু আছে, এই টাওয়ারটারে আমি দুইটা মারছি কিন্তু চান্দু মরে না, কারণ এটা ড্যামেজ দেয় নাই, এর পরে কিলটা নিয়ে ফেলবে। সো এখন এখানের মধ্যে সব কিছু মেরে টেরে এদিক দিয়ে দেখতেছি এই চান্দু আমাদেরকে মাকুসা মারছে এত দূরের থেকে। দাঁড়াও চান্দু, তোমার মাকুসাটা আমি ফাটাবো। মাকুসাটা ফাটায় এখন এই চান্দু তো প্রচণ্ড ডিস্টার্ব করে দেখি।
সো চান্দুর এখানের মধ্যে আমরা এখানের মধ্যে গাড়িটা ফাটিয়ে দিছি, চান্দুটা গাড়িটা ফাটিয়ে এখানের মধ্যে দেখতেছি চান্দু তুমি আসো, তুমি একবার আসবা তোমারে খেয়ে দেবো ডাইরেক্ট। তো এই দিক দিয়ে চান্দু একটাকে দিছি ড্যামেজ, কিন্তু এটা তৈদুলে কিল ছিল, তৈদুলে কিল মেরে ফেলছে। এদিক দিয়ে চান্দু একটা চলে আসছে আমাদের কাছাকাছি, এটাও তৈদুলে কিলটা মেরে দিল। আবার ওই চান্দু আমাদেরকে ডিস্টার্ব করে কেমনটা লাগে চারিদিকে মারতেছে ভাই সাহেব। সো এদিক দিয়ে আমি দেখতেছি চান্দু একটা নামছে, এদিক দিয়ে আমি ভুলে উডপিকার নিয়ে ফেলছি। আরে ভাই সাহেব পিছন দিয়েও মারতেছে, ডানেও মারতেছে। আমি দিক দিয়ে একটু ফাঁক রাখছি কেন, চান্দু আমাকে ভুলের কারণে মেরে দিয়েছে। সো এখন কি আমাদের কি Booyah মিস হবে? না, এখনো আমাদের তৈদুল আছে, বিশ্বাস আছে আমাদের মনের ভিতরে। সো তৈদুল যতক্ষণ আছে ততক্ষণ আমাদের বিশ্বাস আছে। আর গাইস আমি তৈদুলের চ্যানেলটা মেনশন করে দিব, সবাই তৈদুলের চ্যানেলটাতেও সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে, অনেক কষ্ট করে ভাইয়ে। সো এদিক দিয়ে দেখো এখানের মধ্যে ভাই মেডিকেট করতেছে, মেডিকেট করে এদিক দিয়ে চিন্তা করতেছে ভাই কোদিক দিয়ে প্লেয়ার আছে। সো এদিক দিয়ে তৈদুলের তৈদুল আর এদিক দিয়ে ইয়ে আছে কি বলতে আমাদের ইসমাইল, ইসমাইলের আইডিতে দেখতেছো কি নাম আছে, power top one. So power top one কি পারবে? এদিক দিয়ে তৈদুল মেরে দিয়েছে গাইস, Booyah গেছে আমাদের। টোটাল তোমার ভাইয়ের কয়টা কিল হয়েছে দেখো, টোটাল কিল হয়েছে, দাঁড়াও এখন ম্যাচ শেষ হচ্ছে। টোটাল তোমার ভাইয়ের এখানের মধ্যে পনেরোটা কিল ছিল, এদিক দিয়ে তৈদুলের নয়টা। ওকে টোটাল মেবি চৌত্রিশটা কিল হয়েছে গাইস। সো চৌত্রিশ কিলে Booyah ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।